স্টুডেন্টরা সবাইকে স্বাগত জানিয়ে আমি শুরু করতেছি আমার পরের লেকচার। আজকের লেকচার হচ্ছে নির্ণায়ক দ্বারা চলক নির্ণয় করব। আচ্ছা দেখো স্টুডেন্টরা, বোর্ডে একটা প্রশ্ন দেয়া আছে, এক্স এর কোন মানের জন্য one two three one two x three four zero equal to শূন্য হবে। এই প্রশ্নটি আছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দুই হাজার তেইশ চব্বিশ সেশন ভর্তি পরীক্ষা। স্টুডেন্টরা, আগের ক্লাসে আমি বলছিলাম, দেখো তোমাদের মনে আছে কিনা, নির্ণায়কের দুটি কলাম যদি একই হয়ে যায় ওই নির্ণায়কের মান শূন্য। তোমরা একটু লক্ষ্য করো, যদি আমরা এই প্রশ্নে এই যে যদি x equal to three বসাই, x এর মান যদি থ্রি বসাই, তাহলে এক নাম্বার সারি দুই নাম্বার সারি সমান হয়ে যায়। x এর মান যদি থ্রি বসাই, এক নাম্বার দুই নাম্বার সারি সমান হয়ে যায়। দেখো আমি এখানে থ্রি বসিয়ে দেখাই তোমাদেরকে, এই যে থ্রি বসিয়ে দেখাই, তাহলে এক নাম্বার সারি দুই নাম্বার সারি সমান হয়ে যাচ্ছে। তাহলে স্টুডেন্টরা এটাই আনসার, x এর মান হচ্ছে থ্রি। আচ্ছা পরের প্রশ্ন দেখো তোমরা। আচ্ছা পি এর কোন মানের জন্য সেম প্রশ্ন এই নির্ণায়কটির মান শূন্য হবে। দুই নম্বর প্রশ্ন দেখো তোমরা। তাহলে স্টুডেন্টরা আমি যদি এখানে পি এর মান থ্রি বসাই, এই যে পি এর মান থ্রি বসিয়ে দিলাম, মানে হচ্ছে এখানে থ্রি বসাই পি এর মান, তাহলে দুটি সারি একই হয়ে যাচ্ছে। তাহলে দুটি সারির সকল উপাদান যদি একই হয় ওই নির্ণায়কের মান শূন্য, কারণ প্রশ্নে বলে দিচ্ছে যে নির্ণায়কটির মান শূন্য। তাহলে কি পি এর মান থ্রি, এটি হচ্ছে আনসার। এই প্রশ্নটি আছে যশোর বোর্ড দুই হাজার বাইশ এইচএসসি পরীক্ষায়। দেখো শিক্ষার্থীরা, আরেকটি প্রশ্ন দেয়া আছে বোর্ডে, A zero one three two five four zero three equal to four হলে এ ইকুয়াল টু what. এই প্রশ্নটি আছে চট্টগ্রাম ইউনিভার্সিটি দুই হাজার পনেরো ষোলো সেশনে। আচ্ছা শিক্ষার্থীরা, নির্ণায়কের মধ্যে একটা টিপস আছে, এই টিপসটা তোমাদের খুঁজে বের করলে এই অঙ্কটি খুব সহজে মিলে যাবে। টিপসটা কি দেখো, এই যে দুই নম্বর কলামে দুইটা শূন্য আছে, তাহলে শূন্য দুই শূন্য, তাহলে যেই বরাবর দুইটা শূন্য আছে ওই বরাবর একটা টু আছে, মানে এই টু এর আমরা সহগুণক নিব। কিভাবে? এই টু যে সারি ওই সারি কেটে দাও, ওই কলাম কেটে দাও, তাহলে কি কি উপাদান থাকে দেখো স্টুডেন্টরা। এই টু আমি নিলাম, দেখো এখন কি হয়, ওই সারি এবং কলাম বাদ দিয়ে এ ওয়ান ফোর থ্রি থাকে। দেখো স্টুডেন্টরা, তাহলে এটা সমান ফোর দেওয়া আছে অলরেডি। এখন আমরা কি করবো তাহলে লক্ষ্য করো, চার দুগুণে আট, এখানে দুই হবে, চারকে দুই দিয়ে ভাগ করলে আর গুণ করো আড়াই ভাবে থ্রি এ মাইনাস ফোর, বাকি হবে স্টুডেন্ট দেখো থ্রি এ সমান চার ডান দিকে নিয়ে যাও সিক্স হবে, এর মান কত টু, মানে তিন দুগুণে ছয়। তাহলে শিক্ষার্থীরা এই প্রশ্নের আনসার হচ্ছে কি, এটা হচ্ছে টু, এটি আনসার। পরের প্রশ্ন দেখো শিক্ষার্থীরা, আমি এক্স এর মান বের করব, দেওয়া আছে শূন্য দেওয়া আছে নির্ণায়কের মান। লক্ষ্য করো তাহলে এখানে তিন নম্বর সারিতে দুটো শূন্য আছে, জিরো জিরো থাকে মাইনাস সিক্স, তারপর এই সিক্স এর সহগুণক আমরা নিব মাইনাস সিক্স এর। এই সারি কাটা, এই কলাম কাটা, তাহলে আমি সহগুণক নিলে অঙ্কটা মিলে যাবে। মাইনাস সিক্স আমি নিলাম, এরপরে কি আমি এটা ডাইরেক্ট করে ফেলি এই উপাদানগুলো নির্ণায়ক। আচ্ছা আমি এক লাইন বেশি করে করি, X square X three three থাকে সমান শূন্য। দেখো স্টুডেন্টরা, তাহলে আমি একটা কাজ করি, এই মাইনাস সিক্স যদি জিরোর নিচে নিয়ে যায় শূন্য হয়ে যাবে, এখান থেকে এক্স কমন নেই, এক্স কমন নেই, থ্রিও কমন নেই, তাহলে কি থাকবে, এক্স কমন নিলে এখানে এক্স থাকবে, এখানে ওয়ান থাকবে, ওয়ান থাকবে, ওয়ান থাকবে, সমান জিরো। দেখো স্টুডেন্টরা জিরো থাকে। এখন কি কাজ করব আমি, এখন দেখো গুণ করে ফেলি, এক্স এখানে এক্স মাইনাস ওয়ান সমান জিরো। শিক্ষার্থী আমি এখানে লিখতেছি এক্স এর মান জিরো, এক্স এর মান ওয়ান, এক্স এর মান জিরো, এটি আনসার, এক্স এর মান জিরো, এক্স এর মান ওয়ান। দেখো বুঝা যায় কিনা শিক্ষার্থীরা, দেখো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, X square X two two one one zero zero minus five equal to zero হলে এক্স ইকুয়াল টু what. দেখো এই প্রশ্নটি আসছে বুয়েট দুই হাজার এগারো বারো এগারো বারো সেশন এবং দুই হাজার পাঁচ ছয় সেশন ভর্তি পরীক্ষায়। দেখো আচ্ছা আমরা খুব সহজেই প্রশ্নটি সলভ করে ফেলবো স্টুডেন্টরা।
সলভ করি তাহলে। এখন তোমরা যদি লক্ষ্য করো এই প্রশ্নটির দিকে, তাহলে দেখবা দুইটা শূন্য আছে, এই যে এই বরাবর তিন নম্বর সারিতে দুইটা শূন্য আছে, আর থাকে হচ্ছে মাইনাস ফাইভ। তাহলে এই মাইনাস ফাইভ যে সারিতে ওই সারি কাটা এবং ওই কলাম কাটা, তাহলে আমরা মাইনাস ফাইভের সহগুণক নিলেই অঙ্কটি হয়ে যাবে স্টুডেন্টরা। নেই কি থাকবে, এগুলো থাকবে x square x two one, দেখো স্টুডেন্টরা সমান জিরো। এখন কি করতে হবে, আমরা লিখতে পারি একটা এক্স কমন নেই, এক্স কমন নিলে কি থাকবে এক্স ওয়ান টু ওয়ান। দেখো স্টুডেন্টরা বুঝে যায় কিনা, এই মাইনাস ফাইভ জিরোর নিচে চলে গেছে, জিরোই থাকবে। এখন কি হয় দেখো, এক্স কমন আছে আর আর গুণ দাও এইভাবে এবং এইভাবে গুণ দাও। দেখো তাহলে x okay x minus two সমান জিরো, সুতরাং এক্স এর মান জিরো হয়, এক্স এর মান টু হয়। এটি হচ্ছে আনসার স্টুডেন্টরা, দেখো এটি হচ্ছে আনসার জিরো এবং টু। আচ্ছা, পরের প্রশ্ন দেখো স্টুডেন্টরা, সেম ভাবে তোমরা তিন নম্বর সারিতে দুটো শূন্য আছে, তিন নম্বর সারিতে, তাহলে এই বরাবর কেটে দাও। এই যে আমরা সি এর সহগ নিব, জি সি যে সারিতে ওই সারিটি কেটে দাও, ওই কলামটিও কেটে দাও, ওই সারি কাটা কলাম কাটা, বাকিগুলো নির্ণয় করতে হবে। আমি একটু শর্টকাট করে ফেলি, এখান থেকে এক্স স্কোয়ার কমন নিয়ে নিই। দেখো সি তো আছেই, এই সি সি এর সহগুণক নিব আর সাথে এক্স স্কোয়ার কমন নিয়ে নিই, তখন কি হবে এক্স স্কোয়ার থাকবে, ওয়ান থাকবে, থ্রি থাকবে, ওয়ান থাকবে, সমান শূন্য। দেখো স্টুডেন্টরা, এখন আমি কি করব, সি ডান দিকে নিয়ে গেলাম, এক্স স্কোয়ার এখন গুণ দিয়ে দিই, সহগুণক নেই, এক্স স্কোয়ার মাইনাস থ্রি সমান জিরো, বা কি লেখা যায় এক্স স্কোয়ার সমান জিরো বা এক্স স্কোয়ার ইকুয়াল থ্রি। তাহলে এক্স এর মান শূন্য, বা x equal root over three, আমি বর্গমূল করে দিলাম, বর্গমূল করে দিলাম, root over three plus minus হয়ে যাবে। তাহলে স্টুডেন্টরা এই অঙ্কের আনসার হচ্ছে জিরো এবং plus minus root over three, এটি হচ্ছে আনসার। দেখো বুঝে যায় কিনা। দেখো স্টুডেন্টরা আরেকটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, x এর কোন মানের জন্য x square x two three one one zero zero minus five equal to zero হবে? এই প্রশ্নটি আসছে ইসলামিক ইউনিভার্সিটি দুই হাজার সতেরো আঠারো কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয় এগ্রি ক্লাস্টার মানে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার তেইশ চব্বিশ সেশনে। দেখো আমরা সলভ করে ফেলবো। স্টুডেন্টরা নির্ণায়কে যদি দুইটা শূন্য পাও তোমরা কোনো একটা কলামে বা সারিতে, মনে করবা এটা হচ্ছে আমাবস্যার চাঁদ। মানে তোমরা নির্ণায়কে যদি কোনো একটা কলামে দুটি শূন্য পাও অথবা একটি সারিতে দুটি শূন্য পাও, মনে করবো এটা আমাবস্যার চাঁদ, একটু পরেই তোমার অঙ্ক মিলে যাবে। আচ্ছা দেখো তাহলে এই তিন নাম্বার সারির দিকে আমরা তাকাই, দুইটা শূন্য পেয়ে গেছি। তাহলে এই বরাবর যে মাইনাস ফাইভ আছে তার সহগুণক মিললে অঙ্কটি মিলে যাবে। তার মানে মাইনাস ফাইভ বরাবর যে কলাম যে কলাম কেটে দাও, সারি কেটে দাও, মাইনাস ফাইভের সহগুণক মিলিয়ে অঙ্কটি হয়ে যাবে। দেখো তাহলে কি কি থাকে, x square x three one থাকে। তোমরা তাহলে আমরা নেই মাইনাস ফাইভ, এর মধ্যে একটা এক্স কমন নিয়ে নিই তাহলে সুবিধা হবে। এক্স কমন নিয়ে নিই, কি থাকবে, একটা এক্স থাকবে, ওয়ান থাকবে, থ্রি থাকবে, ওয়ান থাকবে স্টুডেন্টরা, সমান শূন্য। বা আমরা কি লিখতে পারি, দেখো স্টুডেন্টরা গুণ দাও x x okay x minus three সমান শূন্য। তাহলে কি হয়, সুতরাং এক্স এর মান জিরো থ্রি, এটি সঠিক আনসার। দেখো স্টুডেন্টরা তাহলে দুইটা শূন্য পাইলে ওই বরাবর মাইনাস ফাইভ থাকে, মাইনাস ফাইভ যে সারি ওই সারি কাটা ওই কলাম কাটা, মানে ওই সারি আর ওই কলাম বাদ দিয়ে বাকি উপাদানগুলো নির্ণয় করলে অঙ্কটি মিলে যাবে। তাহলে এই অঙ্কের আনসার হচ্ছে জিরো থ্রি। দেখো স্টুডেন্ট পরের প্রশ্ন দেখো, A zero one three two five four zero three. দেখো শিক্ষার্থীরা, দুই নম্বর কলামে দুটি শূন্য আছে, এই যে কলামে, তাহলে যেই কলামে দুটি শূন্য আছে ওই বরাবর টু আছে, মানে টু এর সহগুণক নিলে অঙ্কটা মিলে যাবে। টু যে কলামে কলাম কেটে দেই, ওই সারি কেটে দেই, বাকি উপাদানগুলো নির্ণয় নিলে অঙ্কটি মিলে যাবে। তার মানে কি থাকে স্টুডেন্টরা, এ ওয়ান ফোর, আচ্ছা টু নেওয়া লাগবে, এই টু নাও, টু, এখানে কি থাকবে এ ওয়ান ফোর থ্রি সমান টেন। আমরা কি লিখতে পারি তাহলে দেখো শিক্ষার্থীরা, পাঁচ গুণে দশ, এখানে থ্রি এ মাইনাস ফোর সমান ফাইভ, বা কি লেখা যায় থ্রি এ নাইন এ সমান থ্রি। এটি আনসার। দেখো শিক্ষার্থী, আমি আরেকবার বুঝিয়ে দিই। দুই নম্বর কলামে দুটি শূন্য আছে, তাহলে দুই নম্বর কলামে টু এর সহগুণক নিলে অঙ্ক মিলে যাবে, টু লিখলাম, টু বরাবর কলাম কাটা সারি কাটা থাকে A one four three. Okay, আমরা একটা নির্ণয় বের করব। পাঁচ গুণে দশ ফাইভ থাকে, তিন ওকে তিন মাইনাস ফোর, ফোর ডান দিকে নিয়ে গেলাম নাইন হয়ে যাবে, থ্রি এর সমান নাইন, এ এর মান থ্রি। তাহলে এই অঙ্কের আনসার হচ্ছে থ্রি। এই প্রশ্নটি আছে রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দুই হাজার একুশ বাইশ সেশন। দেখো শিক্ষার্থীরা, তোমাদেরকে এখন অত্যন্ত ইম্পর্টেন্ট একটি প্রশ্ন সলভ করবো আমি, একটু বোর্ডের দিকে লক্ষ্য করো। একটা নির্ণায়ক দেয়া আছে, আচ্ছা একটা নির্ণায়ক এখানে দেয়া আছে, প্রশ্নে বলে দিছে এই নির্ণায়কটির মান টু হলে কে এর মান কত। তার মানে এখানে দেখতে পাচ্ছ তোমরা নির্ণায়কের মান টু, আমরা কে এর মান বের করব। শিক্ষার্থীরা, এই প্রশ্নটি আছে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা, দেখো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা, এবারের প্রশ্ন চব্বিশ পঁচিশের প্রশ্ন, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এবং একুশ বাইশ চট্টগ্রাম ইউনিভার্সিটি বারো তেরো, রাজশাহী ইউনিভার্সিটি বারো তেরো, সাস ভর্তি পরীক্ষা পাঁচ ছয়, পাঁচ Pabna university of science technology পাঁচ ছয় বারো তেরো, M B B S C Maulana Bhasani science and technology university একুশ বাইশ পনেরো ষোলো, এরপরে কুমিল্লা ইউনিভার্সিটি চব্বিশ পঁচিশ, মানে এবারের প্রশ্ন। তাহলে এই প্রশ্নটি অসংখ্যবার আসছে, তোমরা বুঝতেছো প্রশ্নটি ইম্পর্টেন্ট। আমি খুব ইজি নিয়মে এই তোমাদের প্রশ্নটি এখন সলভ করে দিব, একটু লক্ষ্য করো স্টুডেন্টরা।
তাহলে দেখো এখানে এই নির্ণায়কের মান যেহেতু টু দেওয়া আছে, আমি টু লিখে ফেললাম। এখন কি করতে হবে দেখো, প্রথম কলাম আমি লিখে ফেললাম, পরে বিয়োগ দিব। শিক্ষার্থীরা এখানে আমি কি করলাম দেখো, তোমরা একটু ভালো করে লক্ষ্য করো। আমি দুই নম্বর কলাম কিভাবে পেলাম, দুই থেকে এক বিয়োগ দিলাম। এখানে দেখো সি টু কলাম কিভাবে পেয়েছি, C two minus C one, ও সি থ্রি কলাম মানে তিন নম্বর কলাম আমি কিভাবে পেয়েছি, বিয়োগ দিয়ে, তিন নম্বর কলাম মাইনাস দুই নম্বর কলাম, সি থ্রি থেকে সি টু বিয়োগ দিয়ে আমি পেয়েছি। তোমাদের বোঝার জন্য আমি সাইড নোট দিয়ে দিলাম। আবারও বলি, আমি দুই নম্বর কলাম কিভাবে বের করলাম, দুই থেকে এক বিয়োগ দিছি, এই যে দুই থেকে এক বিয়োগ দিয়ে নতুন টু পেয়েছি আমি। তিন নম্বর কলাম কিভাবে বের করলাম, তিন থেকে দুই বিয়োগ দিছি, এই যে তিন থেকে দুই বিয়োগ দিছি। তাহলে দেখো শিক্ষার্থীরা, এখন আমরা একটু ক্যালকুলেশন করি, যোগ বিয়োগ করি, কি হয় এখানে। আমি এই লাইনটা মুছে ফেলি তোমাদের বোঝার জন্য, না মুছলে অবশ্য হবে মনে হয়। দেখো লিখো ওয়ান ওয়ান ওয়ান, এখানে জিরো থাকে, এখানে ওয়ান থাকে, এখানে থ্রি থাকে, আর এখানে জিরো থাকে, এখানে ওয়ান থাকে, এখানে কে মাইনাস ফোর থাকে, ইকুয়াল টু থাকে। দেখো স্টুডেন্ট বুঝে যায় কিনা। আচ্ছা এখন দেখো আমরা দুইটা শূন্য পেয়ে গেছি, এই যে প্রথম কলামে দুটি শূন্য পেয়ে গেছি। তাহলে এই কলাম বরাবর ওয়ান আছে, তাহলে ওয়ানের সহগুণক নেওয়া লাগবে, মানে এই কলাম সারি কাটা, এই কলাম কাটা। তাহলে সহগুণক নিয়ে আমরা গুণ করে দেই, কে মাইনাস ফোর এভাবে গুণ, এভাবে কে মাইনাস ফোর মাইনাস দিয়ে এভাবে গুণ, মাইনাস থ্রি সমান টু। কি হয় এরপর সেক্ষেত্রে দেখো কে মাইনাস সেভেন সমান টু, তাহলে কে এর মান কি হয় নাইন, কে এর মান নাইন। এটি হচ্ছে আনসার স্টুডেন্টরা।
শিক্ষার্থীরা আরেকটি প্রশ্ন অত্যন্ত ইম্পর্টেন্ট, দেখো কে এর কোন মানের জন্য কোন মানের জন্য one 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 K K square one K square K four নির্ণায়কটির মান শূন্য হতে পারে না। দেখো এখানে চারটে অপশন দেওয়া আছে, কে এর মান ওয়ান, কে এর মান মাইনাস ওয়ান, এটা এটা মাইনাস ওয়ান হবে। আচ্ছা, এই প্রশ্নটি আছে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দুই হাজার সতেরো আঠারো সেশন এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা এবারের প্রশ্ন দুই হাজার চব্বিশ পঁচিশ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা আছে প্রশ্নটি। তাহলে আমরা চেষ্টা করবো সমাধান করার জন্য স্টুডেন্টরা। দেখো তাহলে এটা আমরা শূন্য ধরে ক্যালকুলেশন করব, দেখি কত কত হয়। দেখো লিখলাম আমরা, বিয়োগ দিই, দুই নম্বর কলাম থেকে এক নম্বর কলাম বিয়োগ দিই, এটা থেকে এটা বিয়োগ দাও, one minus one K minus one K square minus one. আচ্ছা, পরে তিন থেকে দুই বিয়োগ দাও, one minus one K square minus K K to the power four minus K square. শিক্ষার্থীরা বিয়োগ দেওয়ার ক্ষেত্রে একটু তোমাদের লক্ষ্য রাখবা আর যে দুইটা শূন্য পাওয়া যায় কিনা। আমি যদি দুই নম্বর কলাম থেকে এক নম্বর কলাম বিয়োগ দিই তাহলে শূন্য হয়ে যায়, আবার তিন নম্বর কলাম থেকে যদি আমি দুই নম্বর কলাম বিয়োগ দিই তাহলে কিন্তু শূন্য হয়ে যায়। এভাবে বিয়োগ দিতে হবে। এখন কি হয় শিক্ষার্থীরা তোমরা দেখো, এই যে শূন্য পেয়ে গেছি, ওয়ান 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 শূন্য পেয়ে গেছি আমি একটা, K minus one K square minus one, পরে শূন্য, এখানে কে কমন নাও, কে কমন নিলে K minus one, K square common নাও, তাহলে কে স্কোয়ার মাইনাস ওয়ান, এরকম হবে শিক্ষার্থীরা। এখন লক্ষ্য করো স্টুডেন্ট, লক্ষ্য করো। আচ্ছা দেখো আমরা দুই শূন্য শূন্য পেয়ে গেছি, আমরা এক নম্বর কলামে এক নম্বর সারিতে দুটি শূন্য পেয়ে গেছি, এই যে শূন্য শূন্য, এই তাহলে ওয়ানের সহগুণক নিব, ওয়ানের সহগুণক নিলে শূন্যটি অঙ্কটি হয়ে যাবে। K minus one K minus one common, K square minus one common, K common নাও, তাহলে কি হবে স্টুডেন্টরা, কে কমন যাবে, এই যে এখান থেকে কে স্কোয়ার কে থেকে কে কমন যাবে, কে মাইনাস ওয়ান কমন যাবে, K square minus one common যাবে, পরে কি থাকবে স্টুডেন্টরা, এখানে থাকবে one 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 one, এখানে থাকবে ওয়ান কে সমান শূন্য। দেখো বুঝে যায় কিনা। আচ্ছা, এখন কি হবে স্টুডেন্টরা দেখো, K K minus one K square minus one গুণ দাও, K minus one equal zero থাকবে। আচ্ছা, এখন দেখো K K minus one whole square লেখা যায় কে স্কোয়ার মাইনাস ওয়ান সমান শূন্য। দেখো স্টুডেন্টরা, এই যে K minus one K minus one whole K minus one whole square লিখলাম আমি। এখন কি লেখা যায় স্টুডেন্টরা, কে সমান শূন্য, কে মাইনাস ওয়ান সমান শূন্য, কে স্কোয়ার মাইনাস ওয়ান সমান শূন্য। তাহলে কে এর মান শূন্য হবে, কে মান ওয়ান হবে, আর কে মান প্লাস মাইনাস ওয়ান হবে। তাহলে কি পেয়ে গেলাম আমি কে এর মান স্টুডেন্টরা, কে এর মান প্লাস মাইনাস ওয়ান, কে এর মান শূন্য, কে মান ওয়ান। কে এর এই মানগুলো হলেই এই নির্ণায়কের মান শূন্য। তার মানে মাইনাস ওয়ান ওয়ান জিরো হলে শূন্য হবে। প্রশ্নে বলে দিয়েছে শূন্য হতে পারে না, মানে থ্রি হচ্ছে আনসার। ওকে শিক্ষার্থীরা, ধন্যবাদ সবাইকে।